বাংলাদেশ আমাদের সাথে দুর্নীতি করে জিতেছে, নয়তো মিরপুরে কেন বড় বড় দলকে হারিয়ে ফেলে বাংলাদেশ? মিরপুরে কিছু একটা করেছে বাংলাদেশের ক্রিকেট বোর্ড। দর্শক, পাকিস্তানকে হারানোই এবার কেঁপে গিয়েছেন পাকিস্তানের ক্রিকেটার শহীদ আফ্রিদি। হ্যাঁ দর্শক, পাকিস্তানকে হারানোর কারণে রেগে গেলেন আফ্রিদি। রেগে গিয়ে লাইভে এসে বাংলাদেশের ক্রিকেট বোর্ডকে নিয়ে একই বললেন তিনি। দর্শক, উল্লেখিত যে আজ পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচ খেলতে মাঠে নেমেছে টাইগার বাহিনী, যেখানে প্রথম ম্যাচে এদিন পাকিস্তানকে মাত্র 110 রানে অল আউট করে দেয়, যে রান হেসে খেলে নিয়ে নেন পারভেজ হোসেন ইমনরা। শেষ পর্যন্ত বিশাল ব্যবধানে হারিয়ে ফেলেন পাকিস্তানকে। এদিকে পাকিস্তানের হারার পিছনে বাংলাদেশের ক্রিকেট বোর্ডকে নিয়ে শাহিন আফ্রিদি বলেন, মিরপুরে কিছু একটা করেছে, তার কারণেই বড় বড় দল মিরপুরে গিয়ে পুচকে বাংলাদেশের কাছে হেরে যায়। কেননা বাংলাদেশ অন্য কোনো মাঠে জিততে পারে না, শুধু মিরপুরের মাঠেই জিতে যায়। আমার মনে হয় সে পিচে কিছু একটা করে রেখেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আমি আইসিসির কাছে চিঠি পাঠিয়েছি যেন বাংলাদেশের মিরপুর মাঠটি ভালোভাবে দেখেন, কেননা এখানেই বড় বড় দলকে হারায় বাংলাদেশ।